আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমি তোমাদেরকে তেরো এবং চোদ্দ নম্বর প্রশ্নের অ্যান্সার করে দেব। তোমরা মোবাইলের স্ক্রিনে তেরো নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ। আমরা তেরো নম্বর প্রশ্নের অ্যান্সার করব। চলো তাহলে শুরু করি। দেখো, এক নম্বর প্রশ্ন বলছে ঘনবস্তুটির উপরের অংশের ক্ষেত্রফল। এই যে এই চিত্র, এই চিত্রের উপরের অংশ এটা কি? এটা একটা কিন্তু কোণক। এই যে এটা একটা কোণক। তাহলে এই কোণকের আমরা কি বের করব? উপরের অংশের ক্ষেত্রফল বের করব। তাহলে দেখো কোণকের উপরের অংশের ক্ষেত্রফল তাহলে কি হবে? দেখো আমি কিছু তথ্য লিখে নিছি। উপরের অংশ কোণক আকৃতির যার ভূমির ব্যাসার্ধ আর সমান পাঁচ সেন্টিমিটার, এটা দেওয়াই ছিল। হেলান উচ্চতা আমরা বের করব, কারণ হেলান উচ্চতা এই জন্যই বের করব কারণ কোণকটি বক্রতল, বক্রতলের ক্ষেত্রফল লাগবে, কোণকটির বক্রতলের ক্ষেত্রফল আমরা বের করব। এই জন্য দেখো এখানে এই যে এল আছে, আমরা জানি বক্রতলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর এল। এই যে এল আসছে এখানে, এই এল এর মান বের করার জন্য আমরা হেলান উচ্চতা বের করব। তাহলে উচ্চতা দেওয়া দেওয়া আছে আমাদের বারো। তোমরা প্রশ্নটি দেখলেই বুঝতে পারবা কী কী দেওয়া আছে, সেগুলো মানটা তোমরা আগে লিখে নিবে। তাহলে আমরা হেলান উচ্চতা বের করব। তাহলে হেলান উচ্চতা কোনটা? দেখো চিত্র অনুসারে এই যে চিত্রটি দেখতে পাচ্ছ, এই যে এইটা হচ্ছে হেলান উচ্চতা বা এইটা হচ্ছে হেলান উচ্চতা। তাহলে এই যে এখান থেকে এটা কি? এটা হচ্ছে ব্যাস। ব্যাস আমাদের দেওয়া আছে এখানে পাঁচ, দেখতে পাচ্ছ এখানে পাঁচ দেওয়া আছে, আর এটা হচ্ছে উচ্চতা, উচ্চতা সমান দেওয়া আছে বারো। তাহলে আমরা এখন অঙ্কটি করব। দেখো এখন এইচ এর মান যদি আমি বসাই দিই, এইচ এর মান হচ্ছে বারো উপর স্কোয়ার আর আর এর মান হচ্ছে ফাইভ উপর স্কোয়ার। তাহলে বারো বারো স্কোয়ার করলে হয় একশত চুয়াল্লিশ, আর পাঁচের উপর স্কোয়ার মানে পঁচিশ। এখন এটা এই দুইটা আমরা গুণ দিব, এই দুটা গুণ দিলে হয় একশো উনসত্তর। এল স্কোয়ার এপাশে আছে, এখন এল স্কোয়ার যদি এই একশো উনসত্তরের উপর দেওয়া হয় তাহলে কিন্তু রুট হয়ে যায়। রুট হলে আমরা জানি একশো উনসত্তর একটা বর্গমূল সংখ্যা, এক রুট করলে থার্টিন হয়। এবার আমরা কি কি করবো? আমরা যেহেতু উপরের অংশের ক্ষেত্রফল বের করবো, তো উপরের অংশ কি? উপরের অংশ একটি কোণক, তাহলে কোণকের বক্রতলের ক্ষেত্রফল সমান কি হবে? তাহলে কোণকের বক্রতলের ক্ষেত্রফলের সূত্র পাই আর এল। পাইয়ের মান আমরা বসাই three point one four one six, আর এর মান আমাদের কাছে আছে ফাইভ, আর এইচ আর এল এর মান আমরা বের করলাম একটু আগে থার্টিন। তাহলে আমরা এই তিনটাকে গুণ দিই। দেখো আমরা এই যদি এই তিনটাকে গুণ দিই তাহলে আমরা একটা সংখ্যা পাই। সেই সংখ্যাটা কি? সেই সংখ্যাটা হচ্ছে কিন্তু গুণ করলে আমি দেখালাম না, গুণ করে হবে দুই শূন্য চার পয়েন্ট দুই শূন্য চার বর্গ সেন্টিমিটার বা বর্গ মিটার। এখন আমরা কী বের করব? ভূমির ক্ষেত্রফল। তাহলে ভূমির ক্ষেত্রফল, ভূমির ক্ষেত্রফল বের করার জন্য আমরা পায়ের মান বসাবো। পায়ের মান three point one four one six, আর আর এর মান আমাদের কাছে আছে ফাইভ, তারপর স্কোয়ার। তাহলে এই দুটো আমরা গুণ দেবো, অর্থাৎ পঁচিশ, পঁচিশ দ্বারা যদি এটাকে গুণ দিই তাহলে হয় আটাত্তর দশমিক চুয়ান্ন।
এরপর আমরা কী করবো, উপরের অংশের যে ক্ষেত্রফল বের করবো। দেখো চিত্রটি দেখো, এই উপরের অংশের যে ক্ষেত্রফল বের করবো, তাহলে উপরে এটা হচ্ছে আমাদের কোণক, আর কোণকের এটা হচ্ছে আমাদের বক্রতল, এটা বক্রতল, আর এটা কি, এটা একটা বৃত্ত, আর বৃত্তের ক্ষেত্রফল মানে কি ভূমির ক্ষেত্রফল। এই ভূমির ক্ষেত্রফল বের করে নিচ্ছি। তাহলে যদি উপরের এই পুরো অংশের ক্ষেত্রফল বের করতে যাই তাহলে আমাদের কিন্তু ভূমির ক্ষেত্রফল লাগে, সুতরাং ভূমির ক্ষেত্রফল আর এই যে কোণকের ক্ষেত্রফল দুটো যোগ দিব, তাহলে আমাদের উপরের অংশের ক্ষেত্রফল হবে। তাহলে দেখো আমি কোণকের বক্রতলের ক্ষেত্রফল বের করে নিছি। তাহলে বক্রতলের ক্ষেত্রফল বের করে নিয়ে দেখো বের করে নিছি, এখন মান বসাবো দুই শূন্য চার পয়েন্ট দুই শূন্য চার প্লাস ভূমির ক্ষেত্রফল আমাদের কাছে আছে আটাত্তর দশমিক পাঁচ চার, তাহলে এই দুটো আমরা যোগ দিব। দেখো এই দুটো যোগ দিলে কত হয়, এই দুটো যোগ দিলে কিন্তু হবে দুই আট দুই পয়েন্ট সাত চার চার সাত চার চার বর্গ একক, সেন্টিমিটার থেকে সেন্টিমিটার যেটা থাকবে সেটা লিখবা। এখন দুই নম্বর প্রশ্নে বলছে ঘনবস্তুটির উচ্চতা কত। তাহলে একবার আমরা চিত্র দেখে আসি। দেখো চিত্র, উচ্চতা বলতে কি, ঘনবস্তুটির উচ্চতা বলতে পুরোটার কিন্তু উচ্চতা বলে। দেখো এইটুকুর মান কত, এইটুকুর মান আমরা জানি পাঁচ, আর এইটুকুতে দেওয়া আছে বারো, বারো আর পাঁচ, তাহলে এইটুকু হলো বারো পাঁচ সতেরো, আবার এইটুকু হচ্ছে পাঁচ, কারণ এটা সমান ভাগে ভাগ হয়েছে। এটা যদি আমরা এখানে এরকম করি, দেখো এটা সমান, এটা আর এটা সমান ব্যাস, উচ্চতা সমান যদি হয় তাহলে এটাও হবে পাঁচ, প্রশ্ন এভাবেই বলা আছে। তাহলে আমরা কি লিখতে পারি, তাহলে কিন্তু আমরা লিখব যে এখানে একটি কথা আছে যে অর্ধগোলকের উচ্চতা এবং অর্ধগোলকের ব্যাসার্ধ দেখো সমানই হয়, তাহলে এটা এইটা হচ্ছে একটা অর্ধগোলক, এই যে এখানে এই অর্ধগোলকের ব্যাসার্ধ কোনটা, অর্ধগোলকের ব্যাসার্ধ কিন্তু পাঁচ, এই যে দেখো পাঁচ, এটা যদি অর্ধগোলকের ব্যাসার্ধ হয় তাহলে এটাও তো তার ব্যাসার্ধ হবে নাকি, আর ব্যাসার্ধ মানে উচ্চতা, সুতরাং এই উচ্চতা যে আছে এই উচ্চতাই হচ্ছে তার ব্যাসার্ধ এবং উচ্চতা একই জিনিস। সুতরাং আমরা এই এই যে কোণকের উচ্চতা পাইছি বারো দেওয়া আছে, আর সিলিন্ডার বা বেলুনের উচ্চতা দেওয়া আছে পাঁচ, আর আমরা জানি যে বৃত্তের কোনো কিছুর যদি ব্যাসার্ধ হয় সেটাই তার উচ্চতা হয়, তার ব্যাসার্ধ সমান উচ্চতা, তাহলে আমরা লিখতে পারি এটাও হচ্ছে পাঁচ, কারণ এই যে পাঁচ দেওয়া আছে এই পাশে, তাহলে এটা পাঁচ হবে, এইটুকু যদি পাঁচ হয় তাহলে এইটুকু পাঁচ হবে, কারণ এটা বৃত্তের ব্যাসার্ধ, তাহলে পাঁচ আর যোগ পাঁচ তাহলে হবে হচ্ছে বাইশ। তাহলে আমরা একটু লিখে নিই। দেখো আমি এখানে লিখে রাখছি গোলকের উচ্চতা বারো, বেলুনের উচ্চতা পাঁচ, আর অর্ধগোলকের উচ্চতা আমি একটু আগে বললাম অর্ধগোলকের উচ্চতা সমান অর্ধগোলকের ব্যাসার্ধ হবে, তাহলে অর্ধগোলকের ব্যাসার্ধ কি পাঁচ, তাহলে এটা কি হবে অর্ধগোলকের উচ্চতা, তাহলে মোট উচ্চতা কত হলো, অতএব ঘনবস্তুটির উচ্চতা এখন আমরা তিনটা উচ্চতা যোগ দেব, বারো, পাঁচ আর পাঁচ, তাহলে হবে হচ্ছে বাইশ একক। এটা হচ্ছে আমাদের কি বাড়ালো, এটা আমাদের কিন্তু বের হলো হচ্ছে ঘনবস্তুটির উচ্চতা। তাহলে আমাদের দুই নম্বর প্রশ্নটি শেষ। এখন আমরা তিন নম্বর প্রশ্নটি দেখব। তিন নম্বর প্রশ্নে বলছে ঘনবস্তুটির সমগ্র তলের ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে ঘনবস্তুটির সমগ্র তলের ক্ষেত্রফল বের করব। দেখো ঘনবস্তুটির সমগ্র তলের ক্ষেত্রফল বের করার আগে আমাদের বুঝতে হবে যে এই একটি ঘনবস্তুতে কিন্তু তিনটি ঘনবস্তু রয়েছে, একটা আছে কোণক, আরেকটা আছে বেলন, একটা আছে অর্ধগোলক। তাহলে আমরা কোণকের বক্রতলের ক্ষেত্রফল বের করব, বেলুনের বক্রতলের ক্ষেত্রফল বের করব, অর্ধগোলকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল বের করব। তাহলে আমাদের এই তিনটা একসাথে যোগ করলেই হবে ঘনবস্তুটির সমগ্র তলের ক্ষেত্রফল। যেহেতু দেওয়া আছে ব্যাসার্ধ আর সমান ফাইভ, হেলান উচ্চতা আমরা বের করছি এক নম্বরে থার্টিন, আর উচ্চতা দেওয়া আছে এইচ সমান পাঁচ। এখন এক নম্বর থেকে কোণকের বক্রতলের ক্ষেত্রফল আমরা পাইছি কিন্তু এটা এক নম্বরে, এটা কিন্তু আমরা এক নম্বরে পাইছি, দেখে নিতে পারো। বেলুনের বক্রতলের ক্ষেত্রফল দেখো, বেলুনের বক্রতলের ক্ষেত্রফল সূত্র টু পাই আর এইচ। তাহলে আমরা যদি মান বসাই টু, পাইয়ের মান three point one four one six, আর এর মান কত আমরা জানি, আর এর মান ফাইভ, এইচ এর মান কত, এইচ এর মান আমরা জানি ফাইভ। তাহলে আমি এটা গুণ দিব, গুণ গুণ দিয়ে দেখাচ্ছি না, তোমরা একটু গুণ করে নিবা। তাহলে এটা হচ্ছে বেলুনের বক্রতলের ক্ষেত্রফল, তাহলে এটা গুণ করলে হবে এক পাঁচ সাত পয়েন্ট শূন্য আট বর্গ একক। তারপরে দেখো অর্ধগোলকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল, অর্ধগোলক, অর্ধগোলকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল সূত্র two pi R H, two pi R square. তাহলে two three point one four one six, আর এর মান হচ্ছে ফাইভ, তারপর স্কোয়ার। তাহলে আমরা যদি গুণ করি দেখো এটা এটা একই, তাহলে এটাও হবে হচ্ছে এক পাঁচ সাত পয়েন্ট শূন্য আট বর্গ একক। এখন আমরা কি বের করবো ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল মানে কি তিনটা যোগ দিতে হবে। এই যে দেখো এইটা অর্থাৎ কোণকের বক্রতল ক্ষেত্রফল যোগ বেলুনের বক্রতলের ক্ষেত্রফল যোগ অর্ধগোলকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল, তিনটা আমরা যোগ দেব। দেখো যোগ দিলে কত হয়, আর দেখো আমি লিখে রাখছি একটা দুইটা তিনটা যোগ দিব, যোগ দিলে হয় হচ্ছে পাঁচশত আঠারো পয়েন্ট থ্রি সিক্স ফোর বর্গ একক। এটা আমাদের তিন নম্বরের অ্যান্সার। এবার আমরা দেখব চার নম্বর। চার নম্বর বলছে ঘনবস্তুর আয়তন নির্ণয় করো। তাহলে ঘনবস্তুর আয়তন নির্ণয় করতে হলে এই এখানে ঘনবস্তু আছে আরও তিনটি, তাহলে এই তিনটি ঘনবস্তুটির আমরা প্রত্যেকটির আয়তন বের করে নেব। আয়তন বের করে নিয়ে একসাথে যোগ দেব, তাহলে আমাদের হয়ে যাবে। তাহলে এখানে যেহেতু প্রথমে আছে কোণক, তাহলে কোণকের আয়তন বের করি। তাহলে কোণকের আয়তন বের করার জন্য আয়তনের সূত্র লিখছি one by three pi R square H. এই এইচ লিখছি দেখো এইচ ওয়ান, যেহেতু এখানে এইচ আছে তিনটা সেজন্য আমরা একটা এইচ, একটা এইচ ওয়ান, একটা এইচ টু ধরে নিছি। তাহলে ওয়ান বাই থ্রি পাইয়ের মান three point one four one six আর এর মান কত? আর এর মান ফাইভ স্কোয়ার আমরা জানি দেওয়া আছে। আর এইচ ওয়ানের মান কত? এই এইচ ওয়ান মানে কি? এইচ ওয়ান মানে কিন্তু কোণক, এটা দেওয়া আছে প্রথমটা যেটা দেওয়া আছে এই যে এখানে এটার কোণক, এই মানটা দেওয়া আছে বারো, সেই বারো। তাহলে এটা যদি গুণ করি, এটা গুণ করলে আমাদের আসে হচ্ছে কোণক যেহেতু এটা, তাহলে এই three point one four one six গুণ পঁচিশ গুণ বারো, এটা গুণ করলে তাকে যদি থ্রি দ্বারা ভাগ করা হয় তাহলে হয় three one four one six ঘন একক। এখন আমরা কি বের করব? এখন আমরা বের করব বেলুনের, বেলুনের আয়তন। তাহলে বেলুনের আয়তনের সূত্র আমরা প্রয়োগ করব। দেখো এখন আমরা বেলুনের সূত্র প্রয়োগ করব আয়তন, তাহলে three point one four one six এটা সূত্র লিখে রাখছি। পাইয়ের মান আমরা, হ্যাঁ সরি আর এর মান আমরা আমাদের কাছে দেওয়া আছে ফাইভ আর এইচ টু, অর্থাৎ এটা হচ্ছে বেলুনের উচ্চতা, বেলুনের উচ্চতা দেওয়া আছে ফাইভ। যদি আমি দেখাই দেখো বেলুনের উচ্চতা ফাইভ, এই যে এটা হচ্ছে বেলুনের উচ্চতা, এটা ফাইভ। তাহলে এটা যদি আমি গুণ দিই, এটা গুণ দিলে হবে হচ্ছে বেলুন যেহেতু, তাহলে বেলুনের আয়তন হবে আমাদের কাছে, আয়তন আমরা বের করে রাখছি তিনশো বিরানব্বই পয়েন্ট সাত ঘন একক। তারপরে আমরা অর্ধগোলকের আয়তন, অর্ধগোলকের সূত্র হচ্ছে two divided three pi r cube. তাহলে টু ডিভাইডেড থ্রি পাইয়ের মান three point one four one six, আর এর মান কত? আর এর মান কিন্তু ফাইভ, আর এর মান ফাইভ, তারপর কিউব, কারণ নিচে অর্ধগোলক আছে আর অর্ধগোলকের আয়তন আর সিলিন্ডারের ব্যাসার্ধ একই। তাহলে এটাকে আমরা two three point one four one six আর একশো পঁচিশ দ্বারা গুণ দিয়ে তিন দ্বারা ভাগ দেবো। তো গুণ দ্বারা তিন দ্বারা ভাগ, গুণ করে তিন দ্বারা ভাগ করলে হয় দুইশো একষট্টি পয়েন্ট আট ঘন একক। এখন আমরা কি করব? এখন আমরা তিনটায় যোগ দিয়ে পরপর লিখব, তাহলে আমাদের পুরো আয়তন বের করা হবে। তাহলে আমরা প্রথমটার পাইছি হচ্ছে কোনকের পাইছি হচ্ছে একশো তিনশো চোদ্দো পয়েন্ট ষোলো যোগ বেলুনের পাইছি তিনশো বিরানব্বই পয়েন্ট সাত যোগ, তারপরে আমরা অর্ধগোলকের পাইলাম দুইশো একষট্টি পয়েন্ট আট, এটা কি? এটা হচ্ছে ঘন একক। তাহলে আমরা সব কটা যোগ দেব, সব কয়টা যোগ দিলে হয় নয়শো আটষট্টি পয়েন্ট ছেষট্টি ঘন একক। এটাই আমাদের অ্যান্সার। শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা দেখব চোদ্দ নম্বর প্রশ্ন। চোদ্দ নম্বর প্রশ্নে বলছে দেখো অর্ধগোলক কোনক সিলিন্ডারের মধ্যে বসানো আছে। তাহলে এখানে কয়টা জিনিস আছে? পুরো একটা সিলিন্ডার, তার ভিতরে একটা কোনক, তার ভিতরে একটা অর্ধ গোলক। তাহলে কোনকের বক্রতলের ক্ষেত্রফল বের করতে হবে। কোনক এই যে দেখো লাল রং করা, এটা হচ্ছে আমাদের কোনক। তাহলে তাহলে কোনকের বক্রতলের ক্ষেত্রফল বের করবো আমরা। কোনকের বক্রতলের ক্ষেত্রফলের সূত্র আমরা একটু আগে করলাম।
তাহলে কোণকের বক্রতলের ক্ষেত্রফল বের করার জন্য আমাদের কি করতে হবে? আমাদের কিন্তু হেলান উচ্চতা বের করতে হবে। তাহলে আমরা যে বক্রতলের ক্ষেত্রফল সূত্র পাই আর এল আমরা বসাতে পারবো না, সুতরাং আমাদের কি করতে হবে? আমাদেরকে এল এর মান নির্ণয় করতে হবে বা হেলান উচ্চতা বের করতে হবে। সুতরাং আমি তথ্যগুলো লিখে নিই। দেখো আমি লিখে নিয়েছি হেলান উচ্চতা এল স্কোয়ার সমান H square plus R square, মান বসালাম। এইচ এর মান কত? এইচ এর মান আমাদের কাছে আছে বারো স্কোয়ার প্লাস আর এর মান সিক্স, তারপর স্কোয়ার, তাহলে কত হবে? একশত চুয়াল্লিশ যোগ এটা হবে হচ্ছে ছত্রিশ, একশো চুয়াল্লিশ আর ছত্রিশ যোগ করলে হয় একশো আশি এল স্কোয়ার, আর এল স্কোয়ার এল এ পাশে স্কোয়ার আসে রুট হয়ে যাবে। এটা আমি মান লিখি কত হয় দেখি। দেখো আমাদের মান আসছে তেরো দশমিক একচল্লিশ, তেরো দশমিক একচল্লিশ এটার মধ্যে হেলান উচ্চতা আসছে। এখন আমরা সূত্র প্রয়োগ করবো। কি সূত্র? ওই যে কোণকের বক্রতলের ক্ষেত্রফল। তাহলে অতএব দেখো আমি লিখে নিছি কোণকের বক্রতলের ক্ষেত্রফল পাই আর এল, পাইয়ের মান three point one four one six, আর এর মান আমাদের কাছে সিক্স আছে, আর এল এর মান বের করলাম তেরো দশমিক একচল্লিশ। এই সব কটা আমরা গুণ দেবো, এই সব কটা গুণ দিলে হয় দুইশো বান্ন দশমিক আট নয় বর্গ একক। এরপর বলছে আমাদের প্রশ্নে বলছে এরপর অর্ধগোলকটির বক্রতলের ক্ষেত্রফল বের করতে। অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফলের সূত্র প্রয়োগ করবো, তাহলেই হবে। দেখো অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফল টু পাই আর স্কোয়ার, তাহলে টু পাইয়ের মান three point one four one six, আর এর মান সিক্স, তারপর স্কোয়ার। তাহলে এটা যদি আমি গুণ করে লিখি তাহলে হয় দুইশো ছাব্বিশ পয়েন্ট উনিশ বর্গ একক। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এখন আমরা কি করব? এখন আমরা হচ্ছে তিন নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন বলছে সিলিন্ডারের ফাঁকা অংশের ক্ষেত্রফল নির্ণয় করতে। তাহলে দেখো সিলিন্ডারের চিত্রটি লক্ষ্য করো, এই যে এই সিলিন্ডারে দেখো এই যে নীল কালার বোঝা যাচ্ছে, নীল রঙের সাদা রঙের, এটা হচ্ছে ফাঁকা অংশ। তাহলে আমরা কি করব? সিলিন্ডারের ক্ষেত্র আয়তন বের করব, তারপরে কোণকের আয়তন বের করব, অর্ধবৃত্তের আয়তন বের করব, বের করে সিলিন্ডারের আয়তন আর অর্ধবৃত্ত আর হচ্ছে কোণকের আয়তন যোগ করে সিলিন্ডার থেকে বাদ দিলেই ফাঁকা অংশ চলে আসবে। চলো তাহলে শুরু করি। প্রথমে আমরা সিলিন্ডারের আয়তন বের করে নেব। তাহলে সিলিন্ডারের আয়তনের সূত্র পাই আর স্কোয়ার এইচ লিখে নিই। দেখো সিলিন্ডারের আয়তন সমান পাই আর স্কোয়ার এইচ, আর এখানে এইচ বলতে আমরা কি বুঝে বুঝতেছি? দেখো সিলিন্ডার হচ্ছে এই যে অর্ধগোলকের ব্যাস দেওয়া আছে ছয়, আর এই যে কোণকের সরি অর্ধগোলকের উচ্চতা দেওয়া আছে ছয়, তারপরে দেওয়া আছে এই যে কোণক, দেখো কোণকের উচ্চতা দেওয়া আছে বারো, তার মানে কিন্তু সিলিন্ডারের কিন্তু পুরোটাই হচ্ছে সিলিন্ডারের উচ্চতা। তাহলে সিলিন্ডারের উচ্চতা কিন্তু আমাদের লিখতে হবে সিক্স প্লাস টুয়েলভ সমান আঠারো লিখতে হবে। তাহলে আমি মান বসাই three point one four one six গুণন আর এর মান, আর এর মান আমাদের কাছে সিক্স আছে স্কোয়ার উপর, আর যেহেতু এইচ, এইচের মান যেহেতু দুইটার উচ্চতা যোগ করতে হবে তাহলে সিক্স প্লাস টুয়েলভ হবে, আমি যোগ করে দিছি। তাহলে আমি মান লিখি three point one four one six গুণ সিক্স স্কোয়ার গুণ আঠারো। তাহলে এটা আমরা যদি গুণ দিই, দেখো এটা আমরা যদি গুণ দিই, গুণ দিলে হয় দুই শূন্য তিন পাঁচ দশমিক সাত পাঁচ ঘন একক। এটা বের করলাম। এখন আমরা বের করব কোণকের আয়তন। তাহলে কোণকের আয়তন সমান আমরা কি জানি? কোণকের আয়তন সমান কিন্তু জানি one by three pi r square h. দেখো আমি লিখে নিয়েছি কোণকের আয়তন one by three pi r square h, মান বসাই ওয়ান বাই থ্রি, পাইয়ের মান three point one four one six, আর এর মান সিক্স, তারপরে স্কোয়ার, এইচের মান যেহেতু কোণক, কোণকের মান দেওয়া আছে, এইচের উচ্চতা দেওয়া আছে বারো, তাহলে আমরা এটা গুণ দেবো, এই যে এটা এটা গুণ দিয়ে আমরা থ্রি দ্বারা ভাগ দেবো। তো থ্রি দ্বারা ভাগ দিলে হয় চারশত বাহান্ন পয়েন্ট উনচল্লিশ ঘন একক। তারপর আমাদের বের করতে হবে অর্ধগোলকের আয়তন। অর্ধগোলকের আয়তনের সূত্র হচ্ছে two divided three pi r cube. দেখো আমি লিখে রাখছি অর্ধগোলকের আয়তন সমান two divided three pi r cube, তাহলে টু টু ডিভাইডেড থ্রি, পাইয়ের মান three point one four one six, আর এর মান হচ্ছে অর্ধগোলক, তাহলে সিক্স, সিক্সের উপর কিউব। তাহলে এটা গুণ করতে হবে, এটা গুণ করলে হয়, দেখো যেহেতু এটা অর্ধগোলক তাহলে এটার উত্তর হয় চারশো বাহান্ন দশমিক উনচল্লিশ ঘন একক। এখন কি হবে, এখন আমাদের আমরা কি করবো এখন বেলন সরি আমরা কি করবো এখন কোণক আর অর্ধগোলক যেটা আছে এই দুটো আমরা যোগ করবো, কারণ এই দুটো একসাথে আছে। তুমি একবারও করতে পারো, ফাঁকা অংশের ক্ষেত্রফল একবারও করা যাবে, আবার তুমি যদি যোগ করে বাদ দাও তাও হবে। দেখো কোণকের আয়তন প্লাস অর্ধগোলকের আয়তন আমি যোগ করে দিই, কোণকের আয়তন হচ্ছে চারশো বাহান্ন পয়েন্ট তিন নয় যোগ অর্ধগোলকের আয়তনও একই, তাহলে এই দুটো আমরা যোগ দিব। দেখো এই দুটো যোগ দিলে কি হয়, চারশো বাহান্ন পয়েন্ট তিন নয় গুণ দুই, দেখো গুণ দিলে হয় হচ্ছে নয়শো চার, নয়শো চার দশমিক সাত আট। এখন আমরা কি করব, এখন আমরা ফাঁকা অংশের ক্ষেত্রফল বের করব। অর্থাৎ ফাঁকা অংশ বলতে আমরা বুঝি সিলিন্ডার, পুরোটা হচ্ছে সিলিন্ডার, তার ভেতর থেকে এটা একটা জায়গা নিয়ে আসে, সেই জায়গাটা বাদ দিলে আমাদের ফাঁকা অংশ থাকবে। দেখো আমি লিখে নিচ্ছি সিলিন্ডারের ফাঁকা অংশ সমান সিলিন্ডারের আয়তন মাইনাস কোণক প্লাস অর্ধগোলকের আয়তন, আমরা এটা বের করছি, এটা বসে দেবো। তাহলে সিলিন্ডারের আয়তনকে আমরা আমাদের আসছে হচ্ছে বিশ পঁয়ত্রিশ পয়েন্ট পঁচাত্তর মাইনাস নয়শো চার পয়েন্ট সাত আট। আমরা এখন বিয়োগ করি, বিশ পঁয়ত্রিশ পয়েন্ট পঁচাত্তর মাইনাস নয় শূন্য চার পয়েন্ট সাত আট। দেখো উত্তর হলো এক এক তিন শূন্য নয় সাত, এটা আমাদের অ্যান্সার। এখন আমাদের বলছে যে অর্ধগোলক, কোণক এবং সিলিন্ডারের অনুপাত নির্ণয় করো। এটা খুবই সহজ। দেখো আমি লিখছি অর্ধগোলক, কোণক এবং সিলিন্ডারের আয়তন, এটা আমাদের অনুপাত আকারে লিখতে বলছে, তাহলে মাঝখানে আমরা অনুপাত দিয়ে রাখছি। অর্ধগোলকের আয়তন আমাদের কাছে আমাদের কাছে অর্ধগোলকের আয়তন কত ছিল? অর্ধগোলকের আয়তন ছিল চারশো বাহান্ন দশমিক উনচল্লিশ এস টু, কোণকের আয়তনও ছিল তাই চারশো বাহান্ন দশমিক উনচল্লিশ, সিলিন্ডারের আয়তন ছিল আমাদের কাছে বিশ পঁয়ত্রিশ দশমিক পঁচাত্তর। এখন আমরা যদি এই প্রত্যেকটাকে প্রত্যেকটাকে যদি আমরা তিনশো সরি চারশো বাহান্ন দশমিক উনচল্লিশ দ্বারা ভাগ করি, তাহলে এটা ভাগ করলে একটু ওয়ান হয়, এটা ভাগ করলে ওয়ান হয়, আর এটাকে যদি ভাগ করা হয় তাহলে হয় সাড়ে চার, সাড়ে চার হয়। এখন কি করবো, এই যে পয়েন্ট আছে দেখো এখানে, এই পয়েন্টটাকে তুলে দেওয়ার জন্য আমরা কি করব, উভয় সব কটাকে দুই দ্বারা গুণ দেবো। তাহলে দেখো দুই গুণ এক এস টু, দুই গুণ এক এস টু, দুই গুণ সাড়ে চার, তাহলে দুই একে দুই, দুই একে দুই, সাড়ে চার, এটা গুণ করলে কত হয়, তাহলে এটা হয় কিন্তু নাইন। এটাই আমাদের অ্যান্সার।